আজকে জুমার দিন, এই জুমার নামাজ পড়ে বের হইলাম এখন, বুঝছো? মসজিদে, মসজিদের ভিতরে যদি প্রায় দুই হাজারের মতো হয়, মসজিদের বাইরে কমসে কম পাঁচ হাজার লোক, রাস্তাঘাট সবখানে। এই পঞ্চাশ ডিগ্রি গরমে তারপরে রাস্তায় দাঁড়িয়ে মানুষ নামাজ পড়ে, বা আমরা পড়লাম। এটা এটা এমন না যে এখানে সবাই কেউ জামাতের ভক্ত না, ঠিক আছে? এখানে কেউ জামাতের ভক্ত না, এখানে সবাই আল্লাহর ভক্ত, আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে নামাজ পড়তে আসছে। এখানে কোনো রাজনীতি নাই, কোনো রাজনীতি নাই। যত চুতিয়া আছে বাংলাদেশে, বাংলাদেশের এই মোল্লাগুলি, ইতর ইতরগুলি বিভিন্ন এই যে মোনাজাত মোনাজাত কত কিছু করে ইতর। দেখেন নামাজ মোনাজাতে দোয়া করতে হবে, জামাতের নেতা, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, ঠিক আছে? আমি আওয়ামী লীগ আওয়ামী লীগের সমর্থক, তাই বলে আমি এটা সাপোর্ট করি না যে মসজিদে বয়ে রাজনীতি। আর এখন বর্তমানে তো চলতেছে জামাত ইসলাম যা করতেছে মসজিদে বয়ে পরিপূর্ণ রাজনীতি করতেছে। আওয়ামী লীগ যখন করতো তখন সবাই বিরোধিতা করতো, এখন কেউ বিরোধিতা করে না। এটা হলো মোল্লাদের দোগলা, মোল্লারা সবসময় দোগলা, যেটা ওদের স্বার্থে ওইটা ঠিক আছে, ওদের স্বার্থের বাইরে গেলে ঠিক নাই। যেমন ডক্টর ইউনূস আগে সুদ করছিল, এখন এখন হালাল আল্লাহর ওলি হয়ে গেছে। আপনার জামাতের নেতাদের ওয়াজ মাহফিলে ওদের বক্তব্য শুনলে মন চায় জোতাদা পিটাই কুত্তার বাচ্চা কর। কুত্তার বাচ্চারা আগে বলতো সুদখোর কত কিছু, আর এখন বলে আল্লাহর ওলি। শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চারা ইসলামের নামে পুরো ধাব্বাবাজ। এই দেশে তো জামাত নাই, এই দেশে জামাত নাই, এই দেশে কি হয়? এই দেশে জামাত নাই, এই দেশে কি মুসলমান নাই? আছে, আল্লাহ ভীরু আছে, প্রত্যেকটা মানুষ আল্লাহ ভীরু। দেখেন মানুষের কি নামাজ শেষে সয়লাভ, মানুষের মানুষের সয়লাভ, বন্যা বন্যা, মানুষের বন্যা চলতেছে শুধু জুমার নামাজে। একটা জামাতে, জুমার নামাজ জামাতে ভিতর বাহির সব মিলে কমসে কম দশ থেকে বারো হাজার মানুষের নামাজ এখানে হয়, আলহামদুলিল্লাহ। আর আমরা কষ্ট হইলেও এই পঞ্চাশ ডিগ্রি গরমে মসজিদের ভিতরে জায়গা পাই নাই, তবুও আলহামদুলিল্লাহ নামাজ তো পড়তে পারছি। এটাই এটাই সবচেয়ে বড় বিষয়, নামাজ পড়তে পারাটাই বড় বিষয়। ভিতরে পড়লাম বাইরে পড়লাম এটা বড় বিষয় না।